আমরা সরকারে আসার আগে রাজ্যে তখন সংখ্যা কত ছিল উনত্রিশ লক্ষ আজকে কত বিয়াল্লিশ লক্ষ বাইশ হাজার তাহলে লোক সংখ্যা বেড়েছে উনচল্লিশ লক্ষ যখন ছিল তখন আমাদের রাজ্যে উৎপাদন হয়েছিল আট লক্ষ ছাব্বিশ হাজার মেট্রিক টন এবং চালের চাহিদা ছিল উৎপাদন হতো কত সাত লক্ষ সত্তর হাজার মেট্রিক টন ঘাটতি ছাপ্পান্ন হাজার মেট্রিক টন এর মধ্যে গত সাত বছর লোক বেড়েছে বিয়াল্লিশ লক্ষ বাইশ হাজার রয়েছে তাহলে উৎপাদন কত আমাদের দরকার কত আট লক্ষ সাতাত্তর হাজার আগে উৎপাদন হতো সাত লক্ষ সত্তর এখন উৎপাদন হচ্ছে আট লক্ষ তিরিশ হাজার মেট্রিক টন শর্ট আগে ছিল ছাপ্পান্ন হাজার এম টি এখন সাতচল্লিশ হাজার এমটি এই এই শটটাকে আমরা আপ করার জন্য আমরা হাইব্রিডের উপর গুরুত্ব দিচ্ছি এস আর আই পদ্ধতি এই যে করলাম অর্থাৎ কৃষকরা আরো বেশি আরো বেশি এগিয়ে আমাদের সরকারি নিয়ম অনুযায়ী যদি এসআরআই পদ্ধতি করে এই লাইন ধরে শুধু এসআরআই পদ্ধতি লাইন ধরা না লাইন ধরে লাগাতে হবে এবং কুড়ি দিনের চারা লাগাতে হবে আঠারো দিন হলো আপত্তি নেয় উনিশ দিন আপত্তি নেয় কুড়ি দিন অর্থাৎ কুড়ি দিনের বেশি যেন চারা না হয় যেটা আমরা জ্বালা বলি এটা কুড়ি দিনের হতে এবং একটা দুইটা ম্যাক্সিমাম থ্রি চারা দুটোর বেশি লাগানো যাবে না যদি আমরা এসআরআই পদ্ধতি করি প্রতি কানিতে আশি কেজি আমরা বেশি উৎপাদন করি হাইব্রিড এবং আমরা এবার হাইব্রিড করছি আমাদের হাইব্রিড হলো আউসে আমরা হাইব্রিড করেছি এক লক্ষ ছাপ্পান্ন হাজার কানি আমরা এবার এবার হাইব্রিড আরও বেশি আমরা হাইব্রিড এবার আমরা করতে যাচ্ছি আমাদের রাজ্যে হাইব্রিডে আমরা পরিমাণ অনেক বাড়িয়ে দিয়েছি অর্থাৎ রবিতে আমরা আটাত্তর হাজার কানি আমরা রবিতে করব সামনের রবিতে এবং এই যে যদি আমাদের সরকারি সিদ্ধান্ত মতে যদি কোনো কৃষক করে তাহলে তাদের জন্য প্রতি কানিতে আমরা আমরা যে টাকা দিই হাইব্রিড যদি করে এবং সেই জন্য আমরা টাকা দিই এবং নয় হাজার টাকা দিই নয় হাজার চার টাকার মতো দিই এর মধ্যে নগদ দিয়ে কিছু আর কিছুরা সার এবং এই শুধুমাত্র লাইন দিলে হবে না লাইন দেওয়ার পর বছর অন্তত সিজন এই যে লাগালো দুইবার আগাছা সাফ করতে হবে দুইবার সার দিতে হবে জৈব সারও দিতে হবে কেমিক্যাল সারও দিতে হবে এই পদ্ধতি অনুযায়ী যদি করে তাহলে আমরা তাদের সাহায্য করি প্রতি হেক্টরে নয় হাজার এবং এই জন্য আমরা এরমভাবে দিই সাহায্য আমরা আরেকটা আমাদের আছে মুখ্যমন্ত্রী এম আই এম আই সি এম পি এটা যদি করে আমরা কানিতে তাদের সাহায্য করি আমরা তাদেরকে টাকাতে সাহায্য করি আবার যদি সুগন্ধি চাল সুগন্ধি চাল নারায়ণ হরিনারায়ণ এবং কালীঘাসা যদি করে তাদেরকেও আমরা সাহায্য করি টাকা দিয়েও সাহায্য করি সার্ভিস দিয়েও সাহায্য করি এবং হাইব্রিড হলেও আমরা সাহায্য করি আর মুখ্যমন্ত্রী প্রোগ্রাম যেটা এম এম আই সি এম ওইটা তো আমরা সাহায্য করি অর্থাৎ কৃষকদের আমরা মূল উদ্দেশ্য যে কৃষকদের আয় বাড়ুক এবং কৃষক আমাদের অন্নদাতা সেই অন্নদাতা দাতারা যদি কৃষি বিমুখ হয়ে যায় তাহলে মুশকিল দেশের প্রধানমন্ত্রী চাইছে আমরা চাইছি পৃথিবীর যত শস্য দরকার সব যেন ইন্ডিয়ার থেকে নিতে হয় আমরা পৃথিবীর শস্য ভাণ্ডার করতে চাইছে আমাদের প্রধানমন্ত্রী ইন্ডিয়াকে এখন আজকে আমরা জানেন কোনো এক সময় ছিল বিদেশ থেকে চাল না আসলে আমাদের অনেকে অনাহারে থাকতো হতো অর্ধাহারে থাকতো আজকে আমরা পৃথিবীর মধ্যে খাদ্য চাল উৎপাদনের সেকেন্ড পজিশনে আছি এখন আমরা চাই এক নম্বর এবং রপ্তানিতে আমরা এক নম্বর আমাদের মতো রপ্তানি চাল কেউ করতে পারে না এবং আপনারা জানেন যে অনেক দেশ আছে যেমন আমরা শুধু কৃষি বলতে ধান নয় কৃষি যেমন মাছ মাছ আমাদের ছাড়া আমেরিকা চীন ইউরোপ দক্ষিণ পূর্ব আমরা এইসব জিনিস রপ্তানি করি ডিম আমাদের ডিম না গেলে শ্রীলঙ্কা ওমান মালদ্বীপ আরব কান্ট্রি কাতার এরা বসে থাকে আমাদের দুধ না গেলে আরব আমেরিকা সিঙ্গাপুর ভুটান তারা দুধের জন্য চেয়ে থাকে বাংলাদেশ থেকে আমাদের এখান থেকে যায় চাল গম চিনি কৃষিজাত সামগ্রী কাপড়ের আমাদের আমাদের এখান থেকে যায় যায় জিনিস খাদ্য সামগ্রী তুলা ওষুধপত্র মশলা বাসমতি চাল কলা আম আদা রসুন আলু এগুলি যায় অর্থাৎ আমরা এখন রপ্তানিতে এমন এক জায়গায় চলে গেছি এই জন্যে আমাদের পৃথিবীতে এখন আমরা চতুর্থ স্থানে চলে এসছি কিছুদিনের মধ্যে আমরা থার্ড পজিশনে চলে আসবে তো আমাদের মূল ভিত্তি হলো কৃষি বলতে পারেন কৃষিমন্ত্রী আপনি দিকে খেতে নামলেন এটা কৃষকদের অনুপ্রেরণা দেওয়ার জন্য আরও জনক কৃষক আমরা আমাদের ইয়াং জেনারেশন কৃষি বিমুখ হয়ে গেছে ইয়াং জেনারেশন তাদের অনুপ্রেরণা আমার মা বাবা বাবা আমার বড় বয়স্ক যারা তারা এই চাষ করতো আজকে এখনো বিরাট সংখ্যক মানুষ চাষ করে এবং কৃষিতে কোটি কোটি টাকা ইনকাম করার সুবিধা আছে লাখ লাখ টাকা মাসে রোজগার করার সুবিধা আছে অনেক মৎস্য ব্যবসায়ী লাখ লাখ টাকা রোজগার করছে মাছ চাষ করে কৃষি চাষ এবং আপনার আদা আমাদের আদা জার্মান যায় আমাদের পাইন্যাপেল বিদেশে যায় আমাদের হলুদ বিদেশে যায় অর্থাৎ কৃষিতে বিরাট সুযোগ রয়েছে এবং আমাদের দেশের প্রধানমন্ত্রী চাইছে কৃষিতে যেন আরো বেশি মানুষকে উজ্জীবিত করা যায় এবং দেখবেন কালকে পরশু দিন দেশের প্রধানমন্ত্রী আবার কিন্তু কুড়ি কিস্তির কৃষক সম্মান নিধির টাকা পাঠাবে আমাদের রাজ্যে প্রায় পঁয়তাল্লিশ কোটি টাকা কৃষকদের অ্যাকাউন্টে চলে যাবে প্রত্যেকের অ্যাকাউন্টে কিন্তু দুই হাজার টাকা করে ঢুকে যাবে কালকে যারা রেসিস্টার্ড এই সংখ্যাও এই পর্যন্ত আমাদের রাজ্যে আটশো আটচল্লিশ কোটি টাকার বেশি চলে এসছে পি এম প্রধানমন্ত্রী কিষান সম্মান প্রকল্পে তো কৃষকদের যত বি সুবিধা সুযোগ দেওয়া আমরা তৈরি থাকবো এখানে আসার মূল উদ্দেশ্য ওই আমি কিল্লাতেও নেমেছি তো সেখানে অবশ্যই অন্য পদ্ধতি তারা চাষ করেছে এখানে এস আই পদ্ধতি করেছে তো আমরা চাই যে আরও বেশি আমাদের যে গ্যাস ছাপ্পান্ন হাজার মেট্রিক টন শর্ট এবার আমাদের টার্গেট এরমভাবে আমরা হাইব্রিডের দিকে নিচ্ছি আবার হাইব্রিড নিচ্ছি এবং আমাদের জানেন তো আমাদের বীজ সার্টিফাইড বীজ আমাদের মিজোরামের ধান কি লাগাবে ত্রিপুরা ঠিক করে দেবে দেশ কেন্দ্রীয় সরকার বলছে ত্রিপুরা গভর্নমেন্টের যে বীজ তারা সার্টিফিকেট দিলেই সে বীজ মিজোরামে লাগাতে পারবে মণিপুরে মণিপুরেও আমরা বীজ সার্টিফিকেট দিই আর আমাদেরটা আমরা দিই উত্তর পূর্ব ভারতে মাত্র আসাম তারা নিজেরা সার্টিফিকেট দেয় আর আমরা সবাই আমরা নিজেরটা আমরা সার্টিফিকেট দিই আমাদের সার্টিফাইড বীজ অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং আমাদের মেইন জিনিস সার্টিফাইড বীজ হাইব্রিড অ্যান্ড অ্যারোমেট্রিক এইগুলি যেগুলিগুলি আমাদের কৃষি বিশেষ করে ধানের ক্ষেত্রে আমাদের যেহেতু জমি কম একটু আগে বলেছি আপনাকে এই জমি যাতে আধুনিক পদ্ধতি বিজ্ঞান পদ্ধতিতে আরও বেশি উৎপাদন হয় সেই জন্য আমরা গুরুত্ব দিচ্ছি এই জন্য আমার আমার পুরো টিম আমার ডাইরেক্টর পাশে রয়েছে আমাদের জমাতিয়া সাহেব ফণিভূষণ জমাতিয়া আমার ডিডিএ এসছে আমার এসেরা আছে আমার এগ্রিকালচার টিম আছে এখানে ঈশানপুর পঞ্চায়েতের পঞ্চায়েতের প্রধান উপপ্রধান সবাই এসছে আমাদের মোহনপুরের পঞ্চায়েত সমিতির আন্ডারে এইটা মোহনপুর পঞ্চায়েত সমিতির চেয়ারম্যান ভাইস চেয়ারম্যান সবাই এসছে আমরা সবাই মিলে আজকে কৃষকদের একটু অনুপ্রেরণা দেওয়ার জন্য অর্থাৎ যদিও আমরা শুরু করে দিচ্ছি আগের থেকেই অনুপ্রেরণাদের জন্য আমাকে এখানে আসা এবং উদ্দেশ্য এবং আমার বিশ্বাস এই এই জমিতে আমি যেখানে লাগিয়েছি এটা গড আশা করি আশীর্বাদ করবে এই জমিতে প্রচুর ফসল ধরবে আপনাদের কাটার সময় আপনাদের আবার ইনভাইট করব এবং আমি যারা কর্তৃপক্ষ আছে তাদেরকে বলবো ধান কাটার সময় যেন আমাকে খবর দেয় আমি নিজে এসে ধান কাটব তাদের সাথে সাহায্য করবো এখানে যারা রেগুলার রেগুলার যারা কৃষক যারা সত্যিকারের প্রগ্রেসিভ কৃষক বা কৃষক তাদেরকে আমি একটু ওই কৃষকরা করি

ন বাৰীত নাছিলো

চলবাড়িতে বাচ্চা বাচ্চা লোক কেমন

Редактор субтитров А.Семкин Корректор А.Егорова